পণের দাবিতে গৃহবধূকে শ্বাসরোধ করে খুনের অভিযোগ স্বামী সহ শ্বশুরবাড়ির বিরুদ্ধে। সোমবার সকালে এই ঘটনায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয় মুর্শিদাবাদ বড়ঞা থানার নিমা বাহাদুরপুর গ্রামে। মৃত গৃহবধূর মায়ের অভিযোগ, বছর ছয়েক আগে নিমা গ্রামের দুলাল শেখের ছেলে দেবেশ শেখের সঙ্গে বাহাদুরপুর গ্রামের সাবিনা বিবির বিয়ে হয়। তবে বিয়ের পর থেকেই মৃত গৃহবধূকে বাবার বাড়ি থেকে টাকা আনার জন্য চাপ সহ শারীরিক ও মানসিক নির্যাতন চালাতো অভিযুক্ত স্বামী। গৃহবধূর মা আরও জানিয়েছেন, অত্যন্ত গরিব ঘরে বসবাস করে জামাই এর আবদার দিনের পর দিন পূরণ করতে পারছিলেন না তারা। আর সেই কারণে গতকাল রাত্রে তাদের মেয়েকে প্রথমে বালিশ চাপা দিয়ে খুন করা হয় এবং তারপরে গলায় দড়ি লাগিয়ে ঝুলিয়ে দেওয়া হয়। স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনের উপরেই এই অভিযোগ এনেছেন গৃহবধূর মা। গৃহবধূকে উদ্ধার করে বড়ঞা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। মৃত্যুর কারণ নিয়ে ইতিমধ্যেই ঘটনার তদন্তে নেমেছে বড়ঞা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মনীষ নন্দী ও বড়ঞা থানার পুলিশ।
কে টাকা দাবি করত?
ওই জমাই টাকা নিয়ে গেল, তুই ছোট বোনের বিয়া দিচ্ছে দু লাখ টাকা, চার ভরি সোনা, তাহলে তুইও নিয়ে আয় তোর বাপের কাছে। পরশু দিন আমি কুড়ি হাজার টাকা দিলাম, দিয়ে আবার কাল বলিস আবার নিয়ে আয়, তোর বোনকে কাল বস খাত দিচ্ছে, তুই আবার নিয়ে আয় টাকা। তো বলছে আমি আমার বাপ পাবে কোথায়, আমার বাপ গরিব মানুষ, দিন আনে দিন খায়, রাজমিস্ত্রি কাজ করে।
আপ কোথায় বাড়ি আপনাদের বা আপনার জামাইয়ের বাড়ি কোথায়?
আমার জামাইয়ের বাড়ি নিমা আর আমার বাড়ি বাহাদুরপুর।
কি নাম জামাইয়ের?
জামাইয়ের জেবে শেখ, জামাইয়ের বাপের নাম দুলাল শেখ।
কিভাবে মৃত্যু হলো বলে মনে হচ্ছে?
মৃত্যু হলো শাশুড়িতে ননদে, শ্বশুরে, স্বামীতে, খালা শাশুড়িতে, মামা শ্বশুরে বালিশ দিয়ে টিপে তাকে মারা হয়েছে। নুনদাই শুদ্ধ এই ছ সাতটা লোক মিলে তাকে মারা হয়েছে ওই টাকার জন্য।
কোথায় স্যার?
হ্যাঁ, ওরা ফাঁস লাগিয়ে দিয়েছে, দিয়ে আমাদেরকে খবর দেয়নি।
থানায় কমপ্লেন করেছেন?
থানায় ওরাই ঢুকে বসে আছে, টাকার গরম দেখাচ্ছে, দু লাখ টাকা দেখাচ্ছে আমাকে, বলছে এই টাকা দেবো পুলিশকে, তো আমি বেরিয়ে চলে যাবো।
আপনারা কি কোনো অভিযোগ জানিয়েছেন?
আমি কোনো অভিযোগ জানাইনি, আমি জানাইছি আমি ওর ফাঁসি চাই আর মেয়ের বদল মার চাই, আমি মায়ের বদল মার চাই। আর সিআইডিকে আমি তদন্ত নিব।
কতদিন আগে বিয়ে হয়েছিল? কতদিন আগে বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছে আজ ছ বছর।
তারপর থেকেই টাকার জন্য প্রেশার।
তারপরে টাকার জন্য আইপিএল সব হেরে দিল, শেষ করলো।
কি করতো জামাই?
জামাই মুরগির দোকান আছে দুখানা, সব শেষ করি, দোকানের টাকাও শেষ করলো, আমার টাকাও শেষ করলো।
একটা লোক রাত বারোটার সময় দেয়া ধাক্কা দিচ্ছে, আমরা ভেবেছি হয়তো কোনো লোক আমাদের একটা খাবে, ভাত খাওয়াবে ভোরবেলায়, তারা হয়তো দেয়া ধাক্কা দিচ্ছে। আমার এই বৌমা তখন জানলা খুলে দেখছে, তা বলছে কে? তা বলছে অগস্ট তুমি বেড়াও, তোমার বিটিকে শেষ করে দিচ্ছে। তো বলছে কে? বলছি ওরা। বলছি ওরা মানে তুমি যাও, তোমার বিটিকে বড় নিয়ে চলে যাচ্ছে।
আপনারা কি ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়েছেন?
না, এইখানে মরা মুখ দেখলাম, ঝুলন্ত অবস্থা কোনো কিছু না, এখানে মৃত্যুর মুখ দেখলাম।
আমরা এমনি পড়ে আছে এই খাটুলিতে, এই দেখলাম এসে এই খাটুলিতে পড়ে আছে।
ওর
কিভাবে মারা হয়েছে বলে মনে করছেন?
ওকে মারা হয়েছে হয়তো কান শোয়া গুপ্তি গাপতি গুপ্তি মার মেরেছে ওকে।
সাহেব দেখে গেল,
ওর পুলিশ দেখি গেল, পিঠে ওষুধ দাগ হয়েছে,
বল।
সাহেব দেখে গেল।
থুনে ওষুধ দাগ হয়েছে, বাড়ি মারা দাগ হয়েছে থুনে, ওর এই পেটু কান্দে দাগ হয়েছে, ওর কান শোয়াতে দাগ হয়েছে, ওকে তো গুপ্তা মার মেরেছে, কিন্তু গুপ্তা মার মেরেছে, কিন্তু কোনো কিছু নয়, যে মেরেছে ওদের সাত গোষ্ঠী ফাঁসি চায়।
বড়ঞা থেকে জয়দুল শেখের রিপোর্ট, NBTV.